মার্কেট করে হাসবেন্ড আমার সব টাকা শেষ করে দিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার ছেলে বাইকে উঠলে খুব খুশি হয়ে যায়, ঘুরতে যাওয়ার কথা। বাবা ছেলে আগে রেডি হয়ে চলে যাচ্ছে, পরে আমি রেডি হয়ে বের হব। এদিকে দেখি আমার ননদিনী ভালোভাবে কলসিতে কড়াইতে ডিজাইন করছিল, দেখতে ভালো সুন্দরই লাগছিল। যাক, এগুলো সে ভালোই পারে। এদিকে আমিও রেডি হয়ে চলে আসছি মার্কেটে আমার হাজবেন্ডকে কিছু কিনে দেওয়ার জন্য। যেহেতু সে ঈদে কিছু নেয়নি, কিছু নিতেও চায় না, সে সবাইকে হাসি খুশি রাখবে, কিন্তু সে নিজে কিছু নেবে না। সে বলে না থাক, আমার আছে, লাগবে না। তা আমি ভাবছিলাম তাকে আমি কিছু কিনে দিব, তাই চলে আসি মার্কেটে। আমরা এখানে এসে দেখি পছন্দ করছিলাম, আমি নিজের চয়েস অনুযায়ী তিনটা প্যান্ট নিচ্ছি। আমার হাজব্যান্ড সবসময় এরকমই করে, সে কিছুই নিতে চায় না, আমাদের সব স্বপ্ন সব আবদার পূরণ করে, কখনো কোনো কিছু অপূর্ণ রাখে না। প্রতিটা পুরুষই মনে হয় এরকমই, সব স্ত্রী মা বাবার সবার স্বপ্ন পূরণ করে, কিন্তু নিজের সব কখনো নিজের স্বপ্নগুলো পূরণ করতে চায় না। আমি এমন একটা হাজব্যান্ড পেয়েছি, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে দিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোভাবে থাকতে পারি। প্রতিটা শার্ট গায়েতে দেখছিল তার গায়ে হবে কিনা, কেমন মানাবে, এইগুলো দেখতে দেখতে আমাদের সবগুলো শার্ট প্যান্ট পছন্দ করা হয়ে গেছে। আমাদের বিল করা পালা, যেহেতু বিলটা আমিই দিব, আমিই কিনে দিচ্ছি, এই জন্য হাজব্যান্ড তেমন কিছু নেয়নি। সে বলল যে আমি তেমন কিছু নিব না, তোমার অনেক টাকা খরচ হয়ে যাবে। আর আমাদের বিল করা শেষ, দেন আমরা চলে আসছি। এখন আমরা কিছু বাইরে থেকে খাবো, তাই প্রথমে চলে আসি আমরা ছোলার লটপটি খাইতে, যেটা কুষ্টিয়ার ভিতর বিখ্যাত। আমারও খুব পছন্দ, যারা খায় অবশ্যই তারা জানে এটা খাইতে কেমন। এরপর আমরা এখন চলে যাব একটা রেস্টুরেন্টে, একটা খোলা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে জায়গাটা খুবই সুন্দর ছিল, এখানে আমরা কিছুক্ষণ বসবো, কিছু খাবো, খাওয়ার পর দেন আমরা বাসায় চলে যাব। চারদিকে ছিল ফাঁকা, আর নদীর সাইডে জায়গাটা খুবই সুন্দর। দেখতে দেখতে আমাদের অর্ডার করে ফেলি কেএফসি চিকেন, চিকেনও চলে আসে। আমরা কেএফসি চিকেন খাইতে খাইতে অর্ডার করি পিৎজা। এখানে ছিল দুই রকমের পিৎজা অর্ডার করি, একটা ছিল চিংড়ি পিৎজা আর একটা ছিল চিকেন পিৎজা। আর এখানে পিৎজাগুলো খাইতে খুবই স্বাদ, আর সাথে ছিল আলট্রা। আমাদের আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাই বাসায় চলে যাচ্ছি। আর ভিডিওটা আমরা বেশি বড় করছি না। এদিকে আমার বাবা ছেলের গল্প শুনছিলাম যে কি গল্প করছে তারা।
কোথায়?
কোথায় দেখলাম?
ওই দেখা যাচ্ছে।
ও।
বাইরে, বাইরে।
বাইরে।
যা।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।